পরিবারের সবার জন্য বিকেলের নাস্তায় এক কাপ ময়দা দিয়ে ঝাল ঝাল নাস্তা তৈরি করে নেব, একেবারে ভরপুর সবার জন্য। শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে এতগুলো নাস্তা তৈরি করে নেব। আর এই নাস্তাটা গরম গরম খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো নাস্তাটা তৈরি করার জন্য এখানে এক কাপ পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন পেস্ট, আর সবগুলো কিন্তু হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি বলক উঠিয়ে নিয়েই। এরপরে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ভালো করে বলক তুলে নিয়ে আমি এক কাপ ময়দা অ্যাড করে দিয়েছি। আমাদের সবার বাসায় কিন্তু ময়দাটা সব সময়ই থাকে, আটা ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন আর চাউলের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। সব সময় কিন্তু চাউলের গুঁড়াটা থাকে না, এই কারণে আমি ময়দা দিয়ে পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। তো এখন একটা ছড়ানো প্লেটে নিয়ে নেব। ঠান্ডা হলে হালকা গরম থাকা অবস্থায় এটাকে আমি ময়ান করে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি রুটি বেলে নেব। এখানে আমি বেশি পাতলা করে বেলবো না, হালকা একটু পুরু রেখে একটা রুটি বেলে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারেন। এখানে গোল শেপেও কাটতে পারেন, যে কোনো কিছু দিয়েই কেটে নিতে পারেন। আমি এখানে একটা পিৎজা কাটার দিয়ে এরপরে এই পিঠাটার শেপ দেব। তো আমি প্রথমে এই পিৎজা কাটার দিয়ে চতুর্ভুজের মতো চারটা কোনা করে কেটে নেব, চারটা সমান ভাগে কেটে নেব। এরপর মাঝখান থেকে কেটে আবারও আমি মাঝখান দিয়ে কেটে চারটা ভাগ করে নিয়েছি। তারপরে আমি ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজের মতো কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। তো সবগুলো pitha আমি কেটে নিয়েছি। এখন একটা লোহার কড়াইতে তেল গরম করে আমি পিঠাগুলো ভেজে নেব। প্রথম ব্যাচে পিঠাটা আমি অনেকগুলো pitha দিয়ে দিয়েছি, একটু গাদাগাদি করে ভেজে নিচ্ছিলাম, যার কারণে ফুলতে একটু সমস্যা হচ্ছিল। এখানে অল্প অল্প pitha দিয়ে ভাজলে কিন্তু একদমই সময় লাগে না, আর এই পিঠাগুলো ভাজতে একটুও সময় লাগে না। অল্প সময়ের মধ্যে অনেকগুলো pitha খুব তাড়াতাড়ি ভাজা যায়। আর পিঠাগুলো ভাজতে আমার কাছে এত ভালো লেগেছে যা বলে বোঝানো যাবে না। দেওয়ার সাথে সাথে ফুলে একেবারে বালিশের মতো গোল হয়ে যাচ্ছিল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ভালো লাগছিল ভাজতে। তো সবগুলো pitha ভেজে নিয়েছি, মাশাআল্লাহ সবগুলো pitha ভাজা হয়ে গেছে। এগুলো কতটা ক্রিস্পি হয়েছে শুনুন।
বাসায় যদি হঠাৎ করে কোনো মেহমান চলে আসে, তাদের সাথে গল্প করতে করতে কিন্তু এই পিঠাটা তৈরি করে আর একটা পাশে চা বসিয়ে দিয়ে তাদেরকে চায়ের সাথে পিঠাটা সার্ভ করতে পারেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।